আল্লার নবীয়ে হাদিস শরীফত এরশাদ গরিয়ে দে, সাহাবায়ে কেরাম অলত্তুন আল্লার নবীয়ে ফুছার লইয়ে দে, হদে তোঁয়ারা আঁটতে, বসতে, চলতে, ঘুমাতে 1000 আয়াত ফরিত ফারিবা দে হনে কি আছো না? সাহাবায়ে কেরাম অলে হইল দে, হুজুর, আঁটতে, বসতে, চলতে 1000 আয়াত ফরন তো সম্ভব নয়। আল্লার নবীয়ে সাহাবায়ে কেরাম অলরে আমল শিখাই দিল দে। হদে হনে কিয়া যদি সূরায়ে তাকাসুর একবার ফরে, 1000 আয়াত তিলাওয়াতের সমান সওয়াব আল্লায় দান গরিবো, আলহামদুলিল্লাহ। 1000 আয়াত ফইল্লে যেতাক্কিন সওয়াব, সূরায়ে তাকাসুর একবার তিলাওয়াত গইল্লে আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান গরিবো, আলহামদুলিল্লাহ। হনকিয়া যদি সূরায়ে কাফিরুন একবার তেলাওয়াত গরে, কোরআন শরীফর চাইর ভাগর এক ভাগ তেলাওয়াত গইল্লে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান গরিবো, আলহামদুলিল্লাহ। কেউ যদি এক সূরায়ে এখলাস তিনবার ফরে, আল্লাহ কোরআন শরীফরে একবার খতম দিলে যে সওয়াব, আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান গরিবো। আইচ্ছা, অনে হন চাই, এই পর্যন্ত পৃথিবীর শুরু অইতে যা বই পুস্তক লেখা গিয়ে, উগ্গা শব্দ ফইল্লে যে আল্লাহ, তারে আল্লাহ এক্কান সওয়াব দিবো, এন্ডিল্লা হনো থিওরি, এন্ডিল্লা হনো পলিটিক্যাল সায়েন্স, এন্ডিল্লা হনো জীববিজ্ঞান, এন্ডিল্লা হনো জ্ঞান বিজ্ঞান পৃথিবীত আছে? পৃথিবীর হনো বই পুস্তকত এই ওয়াদা নাই, যারা ফরে তারা এই ওয়াদা ন গরে, কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জতে ওয়াদা গরিগি, কেউ যদি কোরআন শরীফ অর্থ ন বুঝি ফরে, আল্লায় তারে বেউজু ফইল্লে আল্লাহ 10খান নেকি দিবো, আলহামদুলিল্লাহ। আঁরার দেশত উগ্গা ষড়যন্ত্র বাইরি, হয়তো কোরআন শরীফ অর্থ ন বুঝি ফইল্লে হনো সওয়াব নাই। ইবা উগ্গা আঁরার দেশর ষড়যন্ত্র বাইরে, মানুষরে কোরআন তেলাওয়াতত্তুন দূরে সরে রাখার একটা সুদূর প্রসারী পরিকল্পনা। হাদিসের যে জায়গায় কোরআন তিলাওয়াতের ফজিলতের কথা আছে, কোন জায়গায় অর্থর সাথে তেলাওয়াতের কথা নাই। হ্যাঁ, কোরআন শরীফ কেউ যদি অর্থ বুঝি তেলাওয়াত করে, আল্লাহ তাকে অসংখ্য সওয়াব দান করিবে ইনশাআল্লাহ। আঁরার দেশত একদল মানুষ তৈয়ার অইয়ে, ইসলামর বিরুদ্ধে সুদূর ষড়যন্ত্রর একটা অংশ, যারা কোরআন শরীফ অর্থ না বুঝি তেলাওয়াত করে কোনো সওয়াব নাই। এটা মানুষকে কোরআন থেকে দূরে সরে রাখার একটা ষড়যন্ত্র, ঠিক না? শুধু সেটা নয়, যদি কেউ কোরআনকে মহব্বত করে অন্তর থেকে, আল্লাহ রব্বুল ইজ্জত এই মানুষ যদি কোনো সময় গোমরা হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, কোরআনের মুহাব্বতের কারণে আল্লাহ তাকে আবার সঠিক পথের উপর নিয়ে আসবে। সুবহানাল্লাহ। আমি 14